আমরা গঙ্গুবাইয়ের সিনেমাতে দেখি যে গঙ্গুবাই একজন নিষিদ্ধ পল্লীর মেয়ে হয়েও কিভাবে এই সমাজের সাথে লড়াই করে তারা নিজেদের মানবিক অধিকার প্রতিষ্ঠা করে নিয়েছিল তো গঙ্গুবাই কোনো কাল্পনিক চরিত্র বা মন গড়া কাহিনি নয় এটা একজন পতিতার জীবনের সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা একটা সিনেমা তো এই সব মানুষদের হয়েই আমার লেখা হচ্ছে পতিতা তো আপনাদেরকে শুনতে হলে এটা আমার লং ভিডিও দেখতে হবে আগে আমি একবার লং ভিডিও পতিতা আপলোড দিয়েছিলাম কিছু ভুলের জন্য আমি আবার নতুনভাবে আপলোড দিয়েছি সেটা ডিলিট করে দিয়ে তো আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি অবশ্যই গিয়ে ওটা একবার শুনবেন শুনে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে তবে আজ এই পর্যন্ত